বারবার একই কথা বলে তো কোনো লাভ নেই। তাছাড়া আমি যখন যে কাজে সমর্পণ করি না, সেই কাজের জন্য আমি কারোর কাছে উমেদারি করি না। আর কেনই বা করতে যাব? আমি তো চাই যে তাদের শাস্তি হোক।
মোহর, আমি তো বলছি ওদের শাস্তি হবে, শুধু থানা পুলিশ আর এই প্রেস যদি অ্যাভয়েড করা যায় তাহলে
আপনি তো বললেন পুলিশ নিজের ফর্মালিটি করবে।
আমরা ওদের সঙ্গে কথা বলবো।
ও, তার মানে আপনারা নিজের ক্ষমতার জোরে তাদেরকে আটকে রাখবেন, তাই তো?
দেখো মোহর, একটা ঘটনা নানাভাবে ব্যাখ্যা করা যায়। আমরা তো ওদের রিকোয়েস্টও করতে পারি, এটাও তো বলতে পারি যে ওদের একটা সুযোগ দিক। কেন পুলিশ কি অপরাধীদের সুযোগ দেয় না? নতুন করে নতুন করে বাঁচতে দেয় না? মোহর, তুমি যেমন স্টুডেন্ট, ওরাও তো তেমন স্টুডেন্ট। ওদের একটা ক্যারিয়ার আছে, একটা লাইফ আছে। সব ধ্বংস হয়ে যাবে মোহর, সব নষ্ট হয়ে যাবে।
ওদের জন্য একটা ইয়াং ছেলে সুইসাইড করতে গিয়েছিল, নিজের জীবন শেষ করতে গিয়েছিল, আর আপনি তারপরেও এখনো তাদের কেরিয়ারের কথা ভাবছেন।
মোহর, কিছুতেই আমরা অবকাশকে মরতে দেবো না, কিছুতেই না। ওকে আমরা ভালো করে তুলবো, সুস্থ করে তুলবো, যা যা ট্রিটমেন্টের দরকার তাই তাই করবো। মোহর, এই কথা আমি তোমাকে দিলাম।
স্যার, আপনার কিন্তু মৃত্যুকে জয় করার ক্ষমতা নেই। অবকাশের যদি সেই ড্যামেজ হয়ে থাকে, আপনারা শত চেষ্টা করেও তাকে বাঁচাতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আমরা ডাক্তারকে ঈশ্বর মনে করি, তাই বলে তো তারা মিরাকেল করতে পারে না। অবকাশে যদি বাঁচার সম্ভাবনা থাকে তাহলে সে নিশ্চয়ই বাঁচবে। জানি স্যার, আপনারা তার চিকিৎসায় কোনো কার্পণ্য করবেন না, সে নিয়ে কোনো প্রশ্নই নেই। কিন্তু তার মানে তো এই নয় যে আপনি তাকে মরতে দেবেন না। অবকাশের যদি জীবন থাকে, ওর যদি বাঁচার থাকে, তাহলে সে নিশ্চয়ই বাঁচবে।
মোহর, মোহর বললাম তো যে যত রকম যত রকম ট্রিটমেন্ট করা সম্ভব আমরা সব রকম করব।
সে তো আপনাদের করতেই হবে স্যার, আপনাদের কলেজের রেপুটেশনের জন্য, আপনার দুই বোনকে বাঁচানোর জন্য।
মোহর, তুমি কি বলছো? আমি এতক্ষণ ধরে এতগুলো কথা বললাম আমার দুই বোনের জন্যে? নো, ওখানে তো অন্য অনেকে ছিল।
স্যার, আমার মনে হয় না অন্য কেউ থাকলে আপনি আমাকে এই অন্যায় রিকোয়েস্টটা করতে পারতেন। একটা কথা মনে রাখবেন, আপনাদের ক্ষমতা থাকতে পারে, আমাদের সততা আছে। আপনাদের টাকা থাকতে পারে, আমাদের ইচ্ছের জোর আছে। দেখা যাক না স্যার কোনটা জেতে, আপনাদের টাকা নাকি আমাদের ইচ্ছের জোর। যুদ্ধের ময়দানে আপনার সঙ্গে দেখা হবে স্যার। আসি।
ছেলেটার অবস্থা কি স্টেবল?
স্যার বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে, এখনো কিছু বলা যাচ্ছে না।
ছি, এইভাবে একটা ছেলের জীবনটাই যদি শেষ হয়ে যায়।
স্যার আমি কি ফাইট করে কোনো অন্যায় করেছি? আপনিই বলুন।
এগুলো বন্ধ হওয়া উচিত, আমি শুধু এইটুকুই বলতে পারি।
মোহর, কারা এই ঘটনা ঘটিয়েছে তাদের আইডেন্টিফাই করা গেছে?
ম্যাম, আমরা সেখানে সাক্ষী ছিলাম, আমরা নিজেরা সবটা দেখেছি। কর্তৃপক্ষরা তাদের আড়াল করতে চাইছে।
দিয়া মৌর্যের সঙ্গে যুক্ত আছে নিশ্চয়।
হ্যাঁ স্যার, কিন্তু কোনো ব্যক্তিগত দিক থেকে আমি ব্যাপারটা দেখতে চাইছি না।
এরকম একটা জঘন্য জঘন্য কাণ্ড ওরা কেন করতে গেল আমার মাথায় ঢুকছে না।
কি হবে বুঝতে পারছো? থানা, প্রেস, পুলিশ, যখন সবাই জানতে পারবে, সবাই আসবে, এদের কেরিয়ারগুলো ধ্বংস হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে একদম। তবে এদের এদের পানিশমেন্ট হওয়া উচিত। যারা যারা এর সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের পানিশমেন্ট হওয়া উচিত। ইনফ্যাক্ট এদের কলেজ থেকে বার করে দেওয়া উচিত।
স্যার আমি অত কিছু জানি না, আমি চাই এই ব্যাপারটা সবার সামনে আসুক, ভবিষ্যতে যেন কলেজে এরকম ঘটনা আর না ঘটে।
শুধু তাই নয় মোহর, এই ঘটনা যদি সামনে আসে, যে ছেলেমেয়েরা এই ঘটনা ঘটিয়েছে তাদের পড়াশোনা, ভবিষ্যৎ, কেরিয়ার সব তো নষ্ট হবেই। এই দিকটা কিন্তু নজর রাখা উচিত।
ম্যাম, ম্যাম আপনি কি বলতে চাইছেন?
মোহর, আমি বলার কে একটু বলবে? তবে হ্যাঁ, একজন অধ্যাপিকা হিসেবে আমি এটুকু বলতে পারি, যেসব ছাত্রছাত্রীর এই ধরনের মানসিকতা তাদের কিন্তু সংশোধন করা উচিত।
ম্যাম এরা কি সংশোধন হওয়ার ছেলে মেয়ে? এরা একই অত্যাচার আমার সঙ্গেও করেছিল। আমি তখন নতুন ছিলাম, আমি কিছু বলতে পারিনি। তখন তো ওদের কিছু হয়নি, ওদের কোনো পানিশমেন্টও হয়নি। এবার যদি ওদের ছেড়ে দেওয়া হয় তাহলে ওরা একই কাজ চালিয়ে যাবে ম্যাম। আর শঙ্কর স্যার ওদের আড়াল করতে চাইছে, আমাকে রিকোয়েস্ট করছেন আমি যেন থানা পুলিশ না করি, আমি যেন প্রেসকে না ডাকি। আমিও পরিষ্কার বলে দিয়েছি সেটা আমার পক্ষে কিছুতেই সম্ভব না।
কে এসছে এখন?
দেখো শঙ্খ কিনা।
শঙ্খ? শঙ্খ তো আজকাল আর এখানে আসেই না।
সে তো আমি সেদিন ছোট বড় কথা বলেছিলাম তাই আমার ওপর রাগ করে, কিন্তু না, আদি ওর বোঝা উচিত যখন অন্য কেউ ধারাবাহিকভাবে অপমান করে তখন তাদের কতটা কষ্ট হয়, বোঝা উচিত বই কি।
এখন তো খুবই ঝামেলার মধ্যে পড়ে গেছে ছেলেটা। দাঁড়াও, আমি দরজাটা খুলি।
তুমি কোথায় যাচ্ছ?
ম্যাম আপনারা কথা বলুন, আপনাদের পারিবারিক কথার মধ্যে সবসময় আমাকে কেন বা থাকতে হবে?
মোহর, শঙ্খ আমাকে এই পরিবারের কেউ মনে করে না। আমি যেমন ওর কাছে একজন আউটসাইডার, তুমিও তাই। প্লিজ থাকো।
তবু আপনি শঙ্খ স্যারের মা, এ কথা তো অস্বীকার করা যায় না। আর আমি কে? আমি তো কেউ না।
আমি তো বলছি তুমি এখানে থাকো। শঙ্খ কি বলতে এসছে, হয়তো তোমাকে ওর দরকার, কিছু বলতে পারে।
এসো।
বাবা বাবা কালকে কলেজে একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, আমায় কেউ জানায়নি, মোহরের কাছ থেকে জানলাম।
তুমি কি করে জানবে বাবা? তুমি বলো, তুমি কি করে জানবে? তুমি আজকাল কলেজে যাও, কলেজে গেলে জানতে পারতে। সবটা নিজের দায়িত্বের মধ্যে পড়ে না যে তোমাকে সব কিছু জানিয়ে দেবে, নিজের কিছু দায়িত্ব থাকে, তাহলে জেনে যেতে পারতে।
তুমি কি আমাকে ব্লেম করবার জন্য এখানে এসছো?
বাবা, আমি এক্সপেক্ট করেছিলাম যে তুমি এই ক্রাইসিসের সময় কলেজে থাকবে।
আরে জানতে পারলে তো থাকবো, আমি তো জানতেই পারিনি, কেউ তো আমায় জানায়নি কিছু। এই আজকে জানলাম, কালকে আমি অবশ্যই কলেজে যাব। অবশ্য কলেজে গিয়েই বা কী লাভ, ওখানে তো আমার মতামতের কোনো দাম নেই।
এরকম কেন বলছো বাবা মতামতের দাম নেই? তুমি আগে মতামত দাও, তুমি মতামত দাও, তারপরে দেখো সেই মতামতের দাম আছে কি নেই। আর এখন তো এসব বলে কোনো লাভ নেই বাবা। ওই ছেলেটার হাতে বাহাত্তর ঘন্টা আছে, আমরা যথাসাধ্য চেষ্টা করছি ওকে সুস্থ সুস্থ করে তোলার। ওর বাবা মাকে খবর দেওয়া হয়েছে, এতক্ষণে বোধহয় এসেও গেছে, ওনাদের থাকার ব্যবস্থাও হয়ে গেছে। ছেলেটির চিকিৎসার সর্বোত্তম শ্রেষ্ঠ বন্দোবস্ত করা হয়েছে।
তারপরেও যদি ছেলেটা ছেলেটা না বাঁচে তখন কি হবে?
আগে থেকে এসব কথা বলে তো কোনো লাভ নেই। যদি একান্ত না বাঁচে ছেলেটি, তাহলে তাহলে এটা আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। কিন্তু কিন্তু বাঁচানোর তো সব রকম চেষ্টা আমরা করছি।
তারপরেও যদি যদি ছেলেটি না বাঁচে তখন কি হবে সেটাও তো ভাবা উচিত একবার। তখন তো কলেজে প্রত্যেকের হাতে হাত করা পড়বে।
সেই জন্য কি বাবাকে তুমি কলেজে যেতে দিচ্ছ না?
চুপ করো, একদম চুপ করো। তোমার কি মনে হয় আমি তোমার বাবার গার্জিয়ান? তোমার বাবা যদি যেতে চান আমি আটকে দেব? এরকম মানুষ আমি নাকি? তোমার বাবা যদি নিজে কিছু করতে চায় সেটা আমি বাধা দেব, হস্তক্ষেপ করি সমস্ত ব্যাপারে? এমনকি আমার নিজের জীবনে কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা ঝুঁকিপূর্ণ ঘটনা ঘটলে আমি সেখান থেকে পেছনে সরে যাই। এই সমস্ত ধারণা তোমার মনের মধ্যে।
I am sorry, তোমার সম্বন্ধে কোনো ধারণা করার সুযোগ আমার এই জীবনে হয়নি, আর নতুন করে এই জীবনে আমি করতেও চাই না। হুম।
নতুন আলোয় কে ডাকে মোহর।